পিছন থেকে পাস
গোল! লকাই! ওরে ভাই কি করছে দেখো, কি করছে দেখো।
দুর্ধর্ষ দাদা, দুর্ধর্ষ দাদা, শরীরটা ভারী হতে পারে, মনটা হালকা।
ইমানুয়েল, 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 আরে ভাই কি করছে দেখো, কি করছে দেখো।
উদ্দেশ্যে সঞ্জয়কে, সঞ্জয় থেকে কৃষ্ণ রান করে সামনে দিকে গেলে সব জায়গা খুঁজছে, দেখ কেমন লাগে, এমন ভাষা শরীরে বলছে দেখ কেমন লাগে।
রেজাল্ট 3-2। গোল হয়ে গেল কিন্তু।
এদিকে এসো না, এদিকে প্লিজ প্লিজ, বাবা
কি ভাই কি করছে ওই দেখ।
এখান থেকে আবার বল গোলরক্ষকের উদ্দেশ্যে।
ভীম লকাই মারতে দিলে বিপদ, মারতে দিলে বিপদ এবং গোল।
ওয়াও, ফাইনাল মেকানিক্যাল
এই ভাই, ও ভাই কি নাচ দেখাচ্ছে রে, ও ভাই কি দেখাচ্ছে এটা।
লড়াই দেখুন, প্লেয়ার টু প্লেয়ার লড়াই নেই, কিন্তু দর্শক টু দর্শক লড়াই আছে। যারা কিসমে কিতনা হে দম।
4-3। ভীম,
ভেতর দিকে ঢোকার চেষ্টা, স্কোয়ারে বারবার প্রতিহত করেছে, বারবার গোলরক্ষক।
ওরে লকাই, good save, good save Lakai, good save.
আবার তারা যেভাবে জন্য শুরু করেছে,
Emmanuel miss pass, Bumba, Sandip, goal!
হতে পারে, চান্স হতে পারে না, সুযোগ
Bonus
বলবো বলেছিলাম একদিকে অভিজ্ঞতা
Emmanuel, Emmanuel, goal, Azad
ফিরতে বল তার কাছে, ভাসানো বল,
Sandip, goal, Bumba,
কারণ বাড়িতে যদি এই মুহূর্তে
Dikshan, Emmanuel,
current না থাকে তাহলে এই ম্যাচে যে রেজাল্ট 4-4, সমানে সমানে লড়াই চলছে।
Dikshan, Emmanuel foul করলো, ইমানুয়েল কিন্তু ফাউলটা করলো।
এবং এই দাদার ডান্সটা কিন্তু খুব ভালো ছিল, অপূর্ব ডান্স দাদা, মাঠ কাঁপিয়ে দিয়েছেন আপনি একা, ওইদিকে কত আর আপনি এদিকে একা, ভাবা যায় একাই 100, একাই দলকে সাপোর্ট করছে। আনন্দ দর্শকদের মধ্যে একটা এন্টারটেনমেন্ট, এই এন্টারটেনমেন্টটাই তো মানুষকে অনেকটা কিছু দিতে পারে।
এদিকে রয়েছে রাজপুর লস্কর ধাবা, রয়েছে প্রীতম বোম্বা, রয়েছে লকাই, সন্দীপ দা।
দ্বিতীয়ার্ধের লড়াইটা শুরু হবে, ফলাফল আপাতত 3-2 এই জায়গাটায় রয়েছে, কিচ্ছু বলা যাবে না কোন দল যাবে।
ডিকশন শুরু হয়ে গেল কিন্তু 1 লক্ষ টাকার সেমিফাইনাল ম্যাচ।
ডিকশন ইমানুয়েলকে রাউন্ড খাওয়ালেন ওখানে,
ডিকশন, ডিকশন থেকে লকাই, ভালো একটা ম্যাচ হতে চলেছে কিন্তু।
তাই সামনে বাড়ানো বল,
মঙ্গল বোম্বা, Krishna,
Krishna
Sanjay, foul, ফাউল হলো এখানে।
এবং পাল। আস্তে ঠান্ডা মাথায় খেলতে হবে, ঠান্ডা মাথায়। অর্থাৎ যে দলের প্লেয়ার মাথা গরম করবে ডেফিনেটলি করেছে, কথা তাদের কথা চিন্তা করতে হবে, ফাইন্যান্সারের কথা চিন্তা করতে হবে, ঠান্ডা মাথায় খেলতে হবে।
মঙ্গল,
খেলায় হার জিত থাকবে, লড়াই করো। এখানে সঞ্জয়,
সঞ্জয় থেকে ব্যাক পাস বিট্টুদা,
পাস বিট্টু, বিট্টু থেকে ভীম পান্ডি,
ভীম,
ভেতর দিকে ঢোকার চেষ্টা স্কোয়ারে, দূরপাল্লা শট দারুণ, বারবার প্রতিহত করেছে, বারবার গোল ক্লিয়ার করলেন, কিন্তু বল পেয়েছে সন্দীপ।
ওরে লকাই, good save, good save Lokai, good save. Miss pass Sandip.
মঙ্গল কিন্তু না ধরে রাখতে পারেনি, সেখান থেকে বোম্বার উদ্দেশ্যে পাস
প্রথম ম্যাচ থেকে শুরু করে সবকটা ম্যাচ খুব ভালো ভালো টিমকে কিন্তু হারিয়েছে।
ইমানুয়েল, চতুর খেলোয়াড়, পেছনে Diction, man to man marking.
Bhim
Mandi দূরপাল্লা শট খাওয়া দাওয়া করেননি।
এখনো পর্যন্ত কোনো টিম গোল করতে পারেনি। মঙ্গল, মঙ্গল থেকে সঞ্জয়, সঞ্জয় থেকে ইমানুয়েল।
বাড়ি থেকে বারবার ফোন আসছে, কখন বাড়িতে আসবে, এখানে একটা চান্স হতে পারতো ইমানুয়েলের জন্য। ইমানুয়েল ঠিকভাবে বলটাকে ক্যারি করতে পারেনি রিসিভের সঙ্গে, কিন্তু বাড়ি থেকে ফোন যতই আসুক বারবার একটাই উত্তর যাচ্ছে, তুমি খেয়ে ঘুমিয়ে পড়ো, আমি পরে যাব।
না, পলাশ খেলছে না, পলাশ খেলছে না।
ব্যাপার সঠিক জায়গায় বলটা রাখতে পারেনি, এখান থেকে না টাচটা করে সঞ্জয়, অনেকটা উচ্চ কাঁধের খেলোয়াড় সঞ্জয় হেড করেছে, বল পায় ভীম মান্ডি সতীর্থ, চমৎকার স্কোয়ার থেকে সঞ্জয়, বল দখলে লড়াই চলছে, ভীম মান্ডি বলের দখল নিয়েছে, সেখান থেকে স্কোয়ার পাসে Mangal, stopper full back, back pass বিট্টুকে, গোলরক্ষক বিট্টু দূরপাল্লা শটে গোল করার যথেষ্ট ক্ষমতা বিট্টুর মধ্যে আছে।
ভীম, সঞ্জয়, মুকুন্দপুরে যাব এখন, দেখা যাক, শিওর না, বলতে পারছি না এখন কি হয়, দেখা যাক কি হয়।
এর আগেও দেখেছি আজকের দিনে বিট্টুকে গোল করতে দূরপাল্লা শটে, সেখান থেকে স্কোয়ারে লেগেছে বাপ্রান্ত বরাবর মঙ্গল, ও কৃষ্ণ, এখান থেকে সঞ্জয় চান্সটা ছিল, অ্যাকচুয়ালি এটা অনেকটা ফালতু, সঞ্জয় বুঝতে পারেনি।
মঙ্গল, ওরে মঙ্গল কিন্তু পাওয়ারের শটটা করেছিল। সঞ্জয় দা যদি একটু ভালোভাবে টাচটা করতে পারতো তাহলে কিন্তু একটা গোলের সম্ভাবনা ছিল।
গেল
Corner kick
Sandip একটু ফলস করে বলটা নেওয়ার চেষ্টা করেছিল সন্দীপ, কিন্তু দেখুন কত সুন্দরভাবে ধরে রেখেছে, চান্স হতে পারে না, সুযোগ সুযোগ,
Sandip, Boral student আজাদ স্পোর্টিং ক্লাব তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল।
দর্শকদের বলবো, সমর্থকদের বলবো মাঠে ঢুকবে না, সুযোগে সদ্ব্যবহার করেছে,
আজাদ স্পোর্টিং ক্লাব তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল।
প্রাপ্য সুযোগটাকে কাজে
আজাদ স্পোর্টিং ক্লাব তারা কিন্তু এক গোলে, জানি না কি, আজাদ স্পোর্টিং ক্লাব তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল।
আগে বলেছিলাম একদিকে অভিজ্ঞতা সিনিয়র খেলোয়াড়, এখান থেকে
ইমানুয়েল, ইমানুয়েল, গোল আজাদ স্পোর্টিং ক্লাব তারা কিন্তু 2 গোলে এগিয়ে গেল, 2 গোলে এগিয়ে গেল কিন্তু।
কিসিং ফর সেন্টার সার্কেল থেকে বলটা রান করেছে এবং গোল হলো।
কালকে সম্ভবত হ্যাঁ শেখপাড়ার খেলা আছে কালকে। খেলার রেজাল্ট
আজাদ স্পোর্টিং ক্লাবের সমর্থকদের মধ্যে উল্লাসে কোনো খামতি নেই। এটাই তো খেলা, এটাই তো খুব ভালো লাগে দেখতে, দর্শকদের মধ্যে উল্লাস উদ্দীপনা
আর জানিয়ে রাখি এখনো পর্যন্ত খেলার রেজাল্ট, ফার্স্ট হাফের খেলা চলছে, রেজাল্ট কিন্তু 2-0।
খেলাটাকে প্রাণবন্ত করে তোলে। ডিকশন, পাস,
জানিয়ে রাখি আজাদ স্পোর্টিং ক্লাব তারা কিন্তু 2 গোলে এগিয়ে রয়েছে,
আবারও ডিকশন, প্রস্তুত ছিলেন না পাসের জন্য,
2 গোলে এগিয়ে রয়েছে আজাদ স্পোর্টিং ক্লাব।
খেলা করাবার চেষ্টা।
একটা গোল করেছে ইমানুয়েল, একটা গোল করেছে ভীম মান্ডি।
ওখান থেকে প্রীতম, পাস,
ফার্স্ট গোলটা করেছে দলের হয়ে আজাদ স্পোর্টিং ক্লাবের হয়ে ভীম মান্ডি, এবং সেকেন্ড গোলটা করলো ইমানুয়েল।
দিকে গোলরক্ষক ওয়েট করছে। 2-2 গোলে পিছিয়ে পড়েছে তারা। লস্কর ধাবা তারা পিছিয়ে পড়েছে। দারুণ বল, এখানে শট নেবে, শট এবং উচ্চতা policy, given pass, lot of pass এবং সুইচ করলো খেলাটা। Wow, well receive by Pritam.
Pritam, Pritam থেকে লকাই
ডেঞ্জার, ডেঞ্জার, নিজেরাই বিপদ থেকে আনছিল। মঙ্গল, সন্দীপ এবং পাল মাঝে খেলার লড়াই আছে।
গোলে এগিয়ে রয়েছে। অপরদিকে
শট, ডিফ্লেকশন, কিন্তু না,
রাজপুর লস্কর ধাবা তারা কিন্তু 0 গোলে পিছিয়ে রয়েছে। 2-0 রেজাল্ট।
ফাইনাল ট্যাকেল ওখান থেকে বিট হয়েছে।
প্রীতম, প্রীতম থেকে লকাই,
সামনে এগিয়ে চলেছে বলটাকে নিয়ে, গুটি গুটি পায়ে বুবাই ডান প্রান্ত বরাবর
বুবাই থেকে বোম্বা,
প্রীতম, একটু প্রীতম,
প্রীতম ভালো শট, সুযোগ, এ হে হে হে, ও ওপেন গোল মিস হয়ে গেল কিন্তু সন্দীপ দার পা থেকে।
শট, ও হো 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 হো, কি চান্সটা ছিল ওখানে। প্রাপ্য সুযোগটাকে হেলায় হারালেন ওখানে সন্দীপ।
ভালো একটা সুযোগ কিন্তু মিস করলো সন্দীপ দা, ফাঁকা গোল ছিল কিন্তু।
কি চান্স, গ্রাউন্ডার শট রাখার চেষ্টা, ফিরতি বল তার কাছে, ভাসানো বল,
লকাই, সন্দীপ, গোল, বোম্বা, গোল!
এটাই চেয়ার আপ, এটাই খেলা।
আর রেজাল্ট কিন্তু জানি রাখি 2-1 হয়ে গেল। ফার্স্ট হাফের খেলা চলছে, রেজাল্ট 2-1।
লড়াই আছে, ফলাফল আপাতত 2-1।
আজাদ স্পোর্টিং ক্লাব তাদের কিন্তু গোল সংখ্যা 2 এবং রাজপুর লস্কর ধাবা তাদের কিন্তু গোল সংখ্যা 1। ইমানুয়েল,
বন্ধ লড়াই, ইমানুয়েল ইমানুয়েলকে ঢুকতে দিচ্ছে, ঢুকতে দিচ্ছে, ডেঞ্জার জটলা সৃষ্টি হয়েছে, জটলা থেকে বল ক্লিয়ার হয়েছে, বলটা কাউন্টার অ্যাটাক হতে পারে।
ইমানুয়েল, এখানে কি সুযোগ, দেখা যাক সমতায় ফেরাতে পারে কিনা। সন্দীপ, সন্দীপ থেকে বুবাই,
চমৎকার ডান দিক প্রান্ত বরাবর আগুন খেলোয়াড় বুবাই ওখান থেকে ক্রস করেছে,
গোলের সুযোগ, মিস হয়ে গেল। ইমানুয়েল, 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 আরে ভাই কি করছে দেখো, কি করছে দেখো, আরে বস, আরে বস, ওরে ভাই কি হচ্ছে।
এটাই লড়াই, এটা কিন্তু ভালো লাগে, চমৎকার লাগে। এই যে লড়াইগুলো, এগুলো খুব বেটার লাগে। অর্থাৎ দর্শকদের মধ্যে দেখুন ভাগাভাগি এবং হোগা কাঁটে কি টক্কর হোগা,
রেজাল্ট কিন্তু 3-1, 3-1 হয়ে গেল।
ये सेमीफाइनल मुकाबला है।
আজাদ স্পোর্টিং ক্লাব তাদের কিন্তু গোল সংখ্যা 3, অপরদিকে রাজপুর লস্কর ধাবা তাদের কিন্তু গোল সংখ্যা 1।
अभी तक 3-1 से आगे है आजाद स्पोर्टिंग क्लब।
ফার্স্ট হাফের খেলা চলছে। বুবাই,
दाएं तरफ से बुबाई लकड़ी किसको देंगे पास,
বুবাই থেকে লকাই, গোল! লকাই! ওরে ভাই কি করছে দেখো, কি করছে দেখো, সাবাস সাবাস।
দুর্ধর্ষ দাদা, দুর্ধর্ষ দাদা। শরীরটা ভারী হতে পারে, মনটা হালকা। এই দাদা শরীর ভারী, মন হালকা। করবো আমরা আপাতত 3-2 আছে, আর একটা গোল আমরা করি, তারপর দেখছি দূরপাল্লা শট প্রতিহত হয়েছে, বলটা মাঠেই রয়েছে, টেনে নিলেন নিজের কাছে এবং থ্রোয়িং থ্রোয়িং থ্রোয়িং।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ তো হেরে গেছে ফার্স্ট খেলায়, ওই টিমেই ছিল, খেলেনি। প্রীতম,
যত খেলা দেখবি তত প্রাণ ভরে অক্সিজেনটা নিতে পারবি।
সঞ্জয়,
কাকে বলটা দেবে?
সঞ্জয় থেকে মঙ্গল,
মঙ্গল বল পেয়েছে, ওখান থেকে ইমানুয়েল, ইমানুয়েলের শট এবং কর্নার কিক।
ইমানুয়েল, কর্নার কিক কিন্তু এখনো পর্যন্ত ফার্স্ট হাফের খেলা চলছে।
ভালো হাত টানে, আন্তর্জাতিক খেলায় প্যান্ট খুলে দেয়, কামড়ে দেয়, গুঁতো দেয়, কত কিছু করে।
আজাদ স্পোর্টিং ক্লাব এগিয়ে রয়েছে এখনো পর্যন্ত। ডিকশন, ওরে লাভলি সেভ, বিট্টু, বিট্টু দা ভালো সেভটা করলো, কিন্তু এখানে ফাউল হলো।
ছিল আলটিমেট ফাউল। অ্যাডেড টাইম চলছে, ভুলে যাবেন না কিন্তু।
ফার্স্ট হাফের কিন্তু অতিরিক্ত সময় চলছে।
3-2 রেজাল্টটা রয়েছে এখনো পর্যন্ত। বল ছিঁড়ে নেওয়ার চেষ্টা, সেখানে বল ছিঁড়ে নিয়ে স্লাইডিং ওয়েল ব্লক মানুয়েলকে ব্যাক ফুল পাস, বাহ চমৎকার ডিকশন, বলটাকে বার করতে পারলো না ডিকশন।
ও
সন্দীপকে চেষ্টা করেছিলেন তিনি, বিট্টু তৎপরতা এবং ফাউল। উদ্দেশ্য সঞ্জয়কে, সঞ্জয় থেকে কৃষ্ণ রান করে সামনের দিকে গেলেন, শট নেওয়ার জায়গা খুঁজছে,
রেজাল্ট 3-2। ও গোল, গোল,
দেখ কেমন লাগে, এমন ভাষা শরীরে বলছে দেখ কেমন লাগে।
গোল হয়ে গেল কিন্তু।
এদিকে এসো না, এদিকে
কি ভাই কি করছে, ওই দেখ।
প্লিজ প্লিজ, সমর্থক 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 সমর্থক, এই এরিয়াটা না, এই এরিয়াটা না। আজাদ স্পোর্টিং ক্লাবের যিনি মেন দায়িত্বে আছেন, সমর্থকদের বলুন এতটা এদিকে নয়, ওই জায়গায় বসে করুন, জায়গায় বসে করুন, এতটা নয় প্লিজ।
রেজাল্ট কিন্তু জানি রাখি 4-2 হয়ে গেল।
পা থেকে গোল এসে শট, ওয়েল সেভ, পাল্টা শট,
বিট্টু ভালো সেভ করলো কিন্তু। ও রেজাল্ট কিন্তু 4-2 হয়ে গেল।
কামানের গোলার মতন শটটা বেরিয়ে গেল। এর আগে বিটার হতো, গোল পিছিয়ে পড়েছে 4-2।
লকাই ভালো শট, গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো শটটা।
ওয়েল ব্লক,
লকাইয়ের শটটা কিন্তু খুব ভালো ছিল।
কিচ্ছু করার নেই, ব্যাড লাক, সত্যি ব্যাড লাক।
আবারও কৃষ্ণ,
দুর্ধর্ষ খেলেছে, দুর্ধর্ষ শটটা ছিল।
ইমানুয়েল, ইমানুয়েল থেকে মঙ্গল, আবারও কিন্তু লকাই ভালো সেভ।
বাহ, চমৎকার স্কোয়ারে কিন্তু না, কর্নার হতে ভালো শট ছিল, অ্যান্টিসিপেশনটা খুব ভালো ছিল, অ্যাপ্রোচ খুব দুর্ধর্ষ রেখেছিলেন। মোটামুটি ফলাফল 4-2 খেলাটা চলছে, সেমিফাইনাল বলে কথা। এই ম্যাচের 1 লক্ষ টাকা দামটা আছে, ফাইনালে পৌঁছে গেলেই মোটামুটি 1 লাখের বন্ধটা হয়ে যাবে।
মঙ্গল,
বল রিসিভ নিয়েছে মঙ্গল, বা পায়ে
মঙ্গল ভালো শট, আবারও লকাই ভালো সেভটা করলো কিন্তু।
পাঁচবার তাকে ব্লক করে রেখেছিলেন গোলরক্ষক লক্ষ্যে। পাল্টা আক্রমণে আসার চেষ্টা, পাসটা বাড়াবে, দরকার ছিল পাস বাড়ানো, দারুণভাবে আটকে দিয়েছে সঞ্জয়।
দেখা যাক, বোম্বা, ও সঞ্জয় কিন্তু ক্লিয়ার করলো। ইমানুয়েল, ডিকশন, ইমানুয়েল, আবারও ডিকশন,
ইমানুয়েল ডিকশন, বল দখলের লড়াই এবং ডিকশন বল ছিনিয়ে নিয়েছে। ডান পা থেকে বাঁ পায়ে টাচ নিয়ে না খেল হারিয়ে ফেললেন।
ডিকশন, মঙ্গল, সরাসরি কিন্তু বল চলে গেল বিট্টুর হাতে।
ওখান থেকে একটু ট্র্যাপ করে দিয়েছিলেন, কিন্তু রেফারি বিজয় করলেন, এটা ফাউল নয়। একটু টান টান ম্যাচটা চলছে, কিন্তু প্রাণবন্ত হয়ে উঠেছে ম্যাচ।
বিট্টুদা,
তবে খেলাটা কিন্তু ধরে নিয়েছে আজাদ স্পোর্টিং ক্লাব।
ইমানুয়েল,
তারা নস্কর আবার তারা যেভাবে capacity বাড়িয়েছে,
Emmanuel miss pass, Bomba, Sandip, goal goal goal!
Finish, well finish.
এই ভাই, ও ভাই কি নাচ দেখাচ্ছে রে, ও ভাই কি দেখাচ্ছে এটা।
লড়াই দেখুন, প্লেয়ার টু প্লেয়ার লড়াই নেই, কিন্তু দর্শক টু দর্শক লড়াই আছে। हाँ देखिए जरा किसमें कितना है दम, सब जम के बढ़ता है कदम।
4-3 রেজাল্ট হয়ে গেল, 4-3।
মূল্য আছে। বাবা পাস, বোম্বা বলটাকে নিয়ে বেরিয়েছেন তোপা, আবারও একটা, আবারও একটা,
বোম্বা, ও ভালো ব্লক করলো, ভালো ব্লক করলো কিন্তু।
দারুণ ব্লক।
এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, দারুণ লড়াই চলছে।
4-4 গোল সংখ্যা এবং ব্লু কালার জার্সি পরে যে টিমটা রয়েছে তাদের কিন্তু গোল সংখ্যা 3।
কেউ এতটুকু জমি ছেড়ে দিচ্ছে না কিন্তু লড়াইতে।
লকাই,
এটাই তো ফুটবল। শট কিন্তু না, সরাসরি আমি আর আমরার মধ্যে ম্যাচটা চলছে। লকরে বাপরান্ত বল, সেখান থেকে আবার বল গোলরক্ষকের উদ্দেশ্যে।
লকাই, ভীম, লকাই মারতে দিলেই বিপদ, মারতে দিলেই বিপদ এবং গোল, গোল লকাই, গোল করলো লকাই, গোল করলো লকাই এবং সমতায় ফেরালো, সমতায় ফেরালো লকাই,
ওয়াও, ফাইনাল ম্যাচে কিন্তু चौके पे चौका, चमकता हुआ ये टीम का शान है, ये टीम का जान है और ये टीम का सबसे बड़ा खिलाड़ी भी है।
লকাই কিন্তু সমতায় ফেরালো। ওরে ভাই কি খেলা দেখলাম, কি খেলা দেখলাম, কেউ কারোর থেকে কম না।
तीनों है उनके আগেই বলেছি এই ম্যাচটা না খুব হাই ভোল্টেজ ম্যাচ।
কৃষ্ণ থেকে সঞ্জয়,
কারোর বাড়িতে যদি এই মুহূর্তে
ডিকসান, ইমানুয়েল।
কারেন্ট না থাকে তাও এই ম্যাচের যে